আসসালামু আলাইকুম। মোর গুড়াগারা একসে নুডলস পছন্দ হরে, হের লেগে আজকে নুডলস রানছিলাম। তা লন দেখামু মনে মুই কেমন তাড়াতাড়ি নুডলস রানছি। অনেকেই আবার নুডলস পছন্দ হরে না। প্রথম চুলা একটা কড়াই দিছি, কড়াই দিয়ে এবার অল্প একটুখানি সয়াবিন তেল দিছি। সয়াবিন তেলটা যেই গরম হইছে, হেইপর দিছি ওই ডিম গুললে। ডিম দুইটা মুই আগে নুন দিয়ে একটু ফাটাই এবার গুললে থুইলাম। তা ডিমটা নিচ হয়ে গেছে, এখন আবার উল্টাই দিলাম। এখন ওপিঠও হইছে মন কয়, এখন একটু উল্টাই এবার এই ভাঁজ করিয়ে উঠাই থুম। যে বাটিটায় গলছিলাম, সেইটায় উঠাই থুইলাম। থুইয়ে এখন আবার ওই কড়াইতে মুই আরও একটু তেল দিম। তেলটা যে একটু গরম হইয়া আইবে, হেইপর হের মধ্যে দিমু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কুচি হইয়া কাটতে থুইছি। এখন খুন্তি দিয়ে ভালো মতো কালে না লাইড়ে চেড়ে দিম। পেঁয়াজ যে ওই দলা দলা বান্ধে রয়েছে, ওইটা আর কি ছাড়াই দিতে হইবে। ব্যাস, এবার দিলাম আলু, ছোটো ছোটো করে আলু কেটে থুইছি। আলু আবার নুডলসে দিলে ওরা খুবই ভালো পায় আর কি। এখন অল্প একটু নুন দিছি, নুন দিলে আলু আর পেঁয়াজটা হেজবেও তাড়াতাড়ি, আবার ভাজা ভাজা হইবে তাড়াতাড়ি। দিয়ে সুন্দর মতো লাইড়ে চেড়ে এই পেঁয়াজও ভাজা ভাজা হয়েছে, আলুও ভাজা ভাজা হয়েছে। এখন একটু চাপ দিয়ে দেখমু যে আলুটা হেজছে নি, আলু হেজছে। তা আলু হেজলে এখন ওই যে নুডলস আগে হিজেই তুললাম, সেইটা এখন ঢালিয়ে দিম। নুডলসটা একটু দলা দলা বানছে, আর এইটা একালে চেরাই দিয়ে ভালো মতো ছাড়াই দেওয়া লাগবে। আলুর লগে মিশাই দিছি, আর ওই যে ডিম ভাজে তুললাম, সেইটারে কুচি কুচি হয়ে উপরে দিয়ে দিয়ে দিছি। দিয়ে ভালো মতো লাইড়ে চেড়ে, লাইড়ে চেড়ে এইবার দিমু নুডলসের মধ্যে দুইটা মশলা পাইলাম, সেই মশলা দুইটা দিয়ে দিমু। মশলা এককালে অল্প একটুখান দিয়েছে, হ্যাঁ, গন্ধও হয় না, বুঝায় না যে এর মধ্যে মশলা দিয়েছি না কি হয়েছে। মশলা দিয়ে ভালো মতো নাড়িয়ে চেড়ে নাড়িয়ে চেড়ে দেখি যে নুন একটু কম হয়েছে আবার, এরপর আবার একটু নুন দিলাম। আপনারা কিন্তু টেস্ট করে দেখেন যে হয়েছে কিনা নুন। তাই তো হয়েছে মোর নুডলস রান্দা। আপনার কোনো পরামর্শ, প্রশ্ন বা মতামত থাকলে জানাইয়েন। আসসালামু আলাইকুম।